দেখিস ওদিকে কিছু আছে। আর আর যেতে হবে না, হাতে না, হাতে না, ওকে দেখ না উল্টে যাবে ভাই।
এটা বোঝা যাচ্ছে না, কিন্তু পুরোপুরি খাড়াই এটা, একদম পুরো খাড়াই পাহাড়। মনে হচ্ছে যে খাড়াই না, কিন্তু পুরো পুরোপুরি খাড়াই এটা।
কিভাবে নামছি দেখো। ওরে শালা, এখানে নামবো কি করে?
ঝুলে পড়।
পুরোটাই আমার এর ওপর প্রেশার দিতে হবে।
তো মিরাজুল ক্লাইম্ব করছে, ঝুলে পড়।
উঠছি, তাও নামবো।
ও নামার চেষ্টা করছে ওখান থেকে গাছের ওপরে ভর দিয়ে।
এই ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরা। হ্যাঁ, অবশেষে নেমেছি। এই তো রাস্তাটা,
এখনো শেষ হয়নি।
উপর থেকে উপর থেকে নেমেছি।
আম
যাই হোক, অসাধ্য
আমরা অ্যাকচুয়ালি সেই ওপর থেকে এসেছি, তো
অসাধ্যকে সাধ্য সাধ্য করলাম আমরা।
এখান থেকে অনেকে নামার সাহস পায়নি, তো রিস্কটা নেওয়া হলো।
বাপরে, কি বলবো, আমার পুরো মানে বুকের ভেতর এখন দপদপ করছে, এখন পুরো হাঁপিয়ে গেছে,
এখনো নামা বাকি আছে, নামা এখনো বাকি আছে। এখান থেকে নামতে হবে আমাদেরকে, এখনো অনেক ডাউনে যেতে হবে। ওখানে সবচেয়ে বড় ঝর্ণাটা ওখানে, তো ওখানে গিয়ে গোসল করবো।
পুরো পুরো হাঁপিয়ে গেছে বন্ধু।
তো লুক তো দেখতেই পাচ্ছ, গামছা পরে পুরো একেবারে হাফ প্যান্ট পরে রেডি হয়ে নিয়েছি। Krantivira Sangolli Rayanna, K S R Bangalore. ওই হচ্ছে K S R station, Krantivira Sangolli Rayanna station. ওখান থেকে রাস্তাটা জাস্ট পার হয়ে এলেই এখানে হচ্ছে সরকারি একটা ইন্দিরা গান্ধী মেস আছে, গভর্নমেন্ট মেস। তো এখানে সকালবেলা ব্রেকফাস্ট পাঁচ টাকা করে এবং দুপুরবেলা রাতের বেলা দশ টাকা করে পাওয়া যায়। এখানে লাইন দিয়ে টিকিট সংগ্রহ করতে হয়, কুপন। এই যে আমার ভাই লাইন দিয়ে আছে এখানে।
তো ভিডিওটা বেশি লম্বা না করে আমরা চটপট উঠে পড়লাম বাসে। তো ব্যাঙ্গালোরে যে স্টেশনের কথা বলেছি, মেন স্টেশন, যেটা তিনটে নাম আছে, কেএসআর ব্যাঙ্গালুরু, এসবিসি ব্যাঙ্গালুরু বা ম্যাজেস্টিক। মেন জায়গাটা হচ্ছে ম্যাজেস্টিক, ম্যাজেস্টিক অথবা কেম্পেগোদা। এটাকে অনেকে কেম্পেগোদাও বলে, অনেকে ম্যাজেস্টিকও বলে। তো আমরা যেখানে খাবার খেলাম বা যেখানে নামলাম ট্রেন স্টেশন, ওখানেই কিন্তু একদম পাশেই বাস স্টপ আছে, অর্থাৎ বাস স্টেশন আছে, সব থেকে বড় বাস স্টেশন ব্যাঙ্গালোরের। এবং ব্যাঙ্গালোরের যে মূল দুটো মেট্রো, গ্রিন লাইন মেট্রো এবং পার্পেল লাইন মেট্রো, এই দুটোর জাংশন বা কেন্দ্রবিন্দু। এবং ম্যাজেস্টিককে ব্যাঙ্গালোরের হার্ট বলা হয়। তো আমরা যে ওয়াটারফলে যাচ্ছি, টোটিকাল্লু ওয়াটারফল, চাইলে কিন্তু মেট্রো ধরে সিল্ক ইনস্টিটিউট চলে যাওয়া যায়। সব থেকে সহজ পন্থা হচ্ছে মেট্রো ধরে সিল্ক ইনস্টিটিউট, সিল্ক ইনস্টিটিউট থেকে বাস ধরতে হবে দুশো চোদ্দো ডি, দুশো চোদ্দো ডি ধরে লাস্ট স্টপ হচ্ছে গোলাকামাল। গোলাকামাল থেকে পায়ে হেঁটে যেতে হবে দু কিলোমিটার। আর যারা পুরোটাই বাই বাসে আসতে চাইছেন তারা ম্যাজেস্টিক থেকে বাসাভানাগুড়ির বাস ধরবেন দুশো দশ ইউ এবং ওখানে নেমে দুশো চোদ্দো ডি বাস ধরে গোলাকামাল, অথবা ম্যাজেস্টিক থেকে নন্দা টাটকিলসের বাস ধরতে হবে দুশো পনেরো এইচ, ওখানে নেমে দুশো চোদ্দো ডি ধরে গোলাকামাল। গোলাকামালই হচ্ছে এখানকার সর্বশেষ বাস স্টপ। এবং পরবর্তী রাস্তাটা আপনারা ওখানে প্রাইভেট গাড়ি নিতে পারেন, অথবা দু কিলোমিটার মতো রাস্তা পায়ে হেঁটেও যেতে পারেন।
मजा नहीं आ रहा है।
বন্ধুরা, আমরা রওনা দিয়েছিলাম টোটিকাল্লু ওয়াটারফলের উদ্দেশ্যে। তো আস্তে আস্তে প্রায় পৌঁছে গেছি। ওয়াটারফল খুবই কাছাকাছি আছে, সম্ভবত একটু পরে আপনার আপনারা দেখতে পাবেন এখানে গাড়ি পার্কিংয়ের এরিয়া আছে, যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসছে। তো মনে হচ্ছে এর পরেই। তো দেখা যাক, চলুন হাঁটতে থাকুন আমাদের সাথে।
ফল ঝর্ণা তার কাছাকাছি চলে এসেছি।
আমরা পানির আওয়াজ এখান থেকে শুনতে পাচ্ছি, কিন্তু দেখতে এখনো পাচ্ছি না যে কোন দিকে আছে।
পানি যাচ্ছে
সম্ভবত এই যে এখান থেকে তো দেখা যাচ্ছে। এখানে লাস্ট বাস স্টপের নাম হচ্ছে গোলাকামাল। গোলাকামাল থেকে দু কিলোমিটার পায়ে হাঁটার রাস্তা। না, এটা একটা ড্যাম্প, এটা এখন ওয়াটারফলে আসিনি আমরা। তো চলো ওয়াটারফলের দিকে আস্তে আস্তে এগাবো।
এখানে।
পৌঁছালাম এই ওয়াটারফলটের কাছাকাছি। জলের কালারটা এখান থেকে ড্যাম থেকে ভালো লাগছে না,
তো বন্ধুরা এখান থেকে নেমে এসেছিলাম, একটা ভুল করে চলে এসেছিলাম, আরো ডাউনে চলে গেলাম। অ্যাকচুয়ালি এখান থেকে গিয়ে লেফট নিতে হবে সামনেই।
এরকম ওরকম করে। অবশেষে দুই বন্ধু পৌঁছালাম এই ওয়াটারফলটের কাছাকাছি। ওয়াটারফলটের মধ্যেই পড়ছে চারদিকে,
এটা ওয়াটারফল না, এটা ড্যাম তৈরি হয়েছে, এটা ওয়াটারফলের পরে।
মানে জলটা আসছে ওয়াটারফলটের ওপর দিক থেকে জলটা আসছে।
তো আমরা একটু ভুল রাস্তায় ঢুকে গেছি, তো নতুন করে আবার যাচ্ছি।
আমরা ওদিকে যাচ্ছি। যাক সুন্দর জলের কালারটা এখান থেকে ড্যাম থেকে ভালো লাগছে না।
তো বন্ধুরা এখান থেকে নেমে এসেছিলাম, একটা ভুল করে চলে এসেছিলাম, আরো ডাউনে চলে গেছি।
যাই হোক আমরা ভিতর দিয়ে যাচ্ছি। এই সাইনবোর্ডে এখানে কি সব কানাডা ভাষায় লেখা আছে জানি না। এখানে হাতি, বাঘ,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সাপ টাপ, ভাল্লুক সব কিছু ছবি দেওয়া আছে। যাই হোক এই দেখো রাস্তাটা দেখে দেখো জঙ্গল কেমন যাচ্ছে
अभी मजा आएगा ना।
আমরা। দেখো জঙ্গল নিচে উঁচু, এর মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। এই জঙ্গলে যে সোজা রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে যাবো আমরা।
এখান থেকে পানির আওয়াজ শোনা যাচ্ছে, ভালোই জোরে শোনা যাচ্ছে।
দেখো আমাদের জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। এদিকে মানে সাউন্ড, পানির সাউন্ড ভালোই আসছে এদিক থেকে। এদিকে তো পুরো কাদা হয়ে গেছে, কি অবস্থা। চল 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 এদিকে চল। দেখা যাক আমরা ঝর্ণার কাছে যাচ্ছি। দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট তক। পুরো সত্যি জলের আওয়াজ কিন্তু প্রচন্ড আসছে ওই দিকে। এখনো জল বয়ে যাচ্ছে এদিক দিয়ে, ভিতর দিয়ে। জলের গতি দেখে মনে হচ্ছে যেন আওয়াজ শুনে অনেকটাই ভালোই গতি আছে। ওয়াও, দেখো ভিউটা দেখাচ্ছে তোমাদের, জলটা কেমন বয়ে যাচ্ছে। ঠিক আছে, সবাই এখানে কতজন এসছে সব ঘুরতে। দেখো শুধু সাধারণ লাগছে। দেখো এই ওপর দিয়ে আবার বয়ে যাচ্ছে।
তো এখানে আমরা ছাড়া প্রচুর টুরিস্ট এসছে, আসে এরা নিয়মিত হয়তো কাছাকাছি। তো ফ্রেন্ডস অনেক অপেক্ষার পরে একটু উঁচু নিচু রাস্তা আছে, যার জন্য ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে, হাঁটতে হাঁটতে ভিডিওটা করছি। তো ভাই সাবধানে আসিস, পা স্লিপ খাবে কিন্তু মিরাজুল। তো ভাই মেন ওয়াটারফলে চলে এসেছি।
দুই বন্ধু মিলে চলে এসেছি।
তো এতক্ষণে আপনাদেরকে ওয়াটারফলে আসার রাস্তা সম্পূর্ণ বিবরণ দিয়ে দিয়েছি। এবার চলুন আপনাদেরকে নিয়ে যাবো একটু চ্যালেঞ্জিং পথে, যেখানে সাধারণ মানুষ যায় না, কারণ দুর্গম পথেই লুকিয়ে থাকে প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য এবং ভয়াবহতা। তো আসুন দেখতে থাকুন আমাদের সাথে পরবর্তী কোথায় কোথায় যায়, কিভাবে আমরা পাহাড় চড়ি এবং সেখান থেকে নেমে আসি।
কি ডেঞ্জারাস ভাই,
তো এখানে কিছুটা ওঠার পরে একটা পাথরের ফাঁকে আমরা ব্যাগ এবং কিছু জামা কাপড় লুকিয়ে রেখেছিলাম, যাতে আমরা উপরে উঠতে পারি এবং ভিজে না যাই। আমরা জানতাম না যে উপরে কি অবস্থা, তো কিছুটা ভিডিও ক্লিপ এখানে নেই, সেটা আসার পথে আমরা সেম রাস্তা দিয়ে ফিরে এসেছি এবং তখনই ভিডিও ক্লিপটা অ্যাড করেছি।
দেখিস ওদিকে কিছু আছে। আর আর যেতে হবে না, আর যেতে আর যেতে না, ওকে যাই না, উল্টে যাবে ভাই।
এত কষ্ট করে ভিডিও করছি, পারলে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা।
বন্ধুরা এটা হচ্ছে পাহাড়ের ওপরে চলে এলাম, আরও ওপরে আছে যেটা রিস্ক নেব না, কারণ আমাদের ব্যাগ রাখা আছে নিচেই, তো কেউ পাহারা দেওয়ার কেউ নেই, পাহারা দেওয়ার কেউ নেই, যার জন্য আমরা ফিরছি এখান থেকে। তো এখান থেকে নদীটা বয়ে যাচ্ছে, পানির স্রোতটা।
দেখ মানে পিছলে যাবো না হয়।
এখানে একটা ছবি নিবি তো
ঠিক আছে,
ভিডিও এসছে,
হুম ঠিক আছে। এখানে ভাই ক্যামেরা অফ করতে হবে, কিছু করার নেই, ওপরে চলে যা তুই। হ্যাঁ ক্যামেরা অফ করে দেবো তাহলে, ও ওপরে উঠে পর।
চল চল চল।
এতটা স্রোত না, জলের স্রোত, তা আমাকে খুব সাবধানে খুব সাবধানে ই করতে হবে।
স্রোত এখানে খুব বেশি, যার জন্য মনে হচ্ছে হয়তো অল্প পানি, কিন্তু পার হতে হবে কষ্ট করে।
আমি যাই, আমি যাই, দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে, আমাকে নিয়ে পুরোটা নিয়ে। এক হাঁটু জল এখানে, দেখছো, এক হাঁটু জল।
অবশেষে উপরে পৌঁছালাম। এটা সব থেকে উপরে জায়গা, ঠিক আছে? কাজ করে দিয়েছিস?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা হচ্ছে উঁচু জায়গা, না উঁচু না, মিডিয়াম জায়গা, কিন্তু ফাঁকা, সব থেকে ফাঁকা জায়গাটা। তো এখান থেকে আমরা নামবো। জায়গাটা খুব রিস্কের, তোমরা দেখতে পাচ্ছ কেউ এখান থেকে নামার রিস্ক নেয় না। তো চলো রিস্ক নেওয়া যাক। আয় আয়
আছে রে,
আয় ভাই আয়,
এই তো নামছি। বাপরে, খুব সাবধান নামতে হচ্ছে, বুঝেছো? এতটাই মানে নিচের দিকে ঢালু না,
চল।
নামছি খুবই মানে এতটাই ঢালু নিচে যাচ্ছি না, এই নিচে নামবো আমরা।
এটা অনেক সমান আছে, পরে গিয়ে রিস্কের রাস্তাটা আসল শুরু হচ্ছে একদম কোনায় গিয়ে।
পাহাড়ে পাহাড়ি রাস্তা না, মানে পাহাড়ে জীবনে ফার্স্ট টাইম এই তো পাহাড়ের উপরে উঠে এরকম পাহাড় পাথর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছি। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা কিভাবে জলটা বয়ে যাচ্ছে।
মেন রিস্কের জায়গা হচ্ছে এইটা, এইটা।
দেখা যাক আমরা সবাই মিলে পার হবো, দুজন মিলে আছি। ও যাচ্ছে এখন, আমিও যাবো এবার। দেখে থাকো কিভাবে আমরা যাচ্ছি। খুবই রিস্ক জায়গা এটা, বুঝতেই পারছো এই জায়গাটা এতটাই রিস্ক না। এই সংকীর্ণ রাস্তাটার উপরে আমরা এরকমভাবে যাচ্ছি আমরা।
ও তুই যাবি না, তুই আমাকে ধর ভাই,
ও নেমে চলে যাচ্ছে, এবার আমিও যাবো এই দিক দিয়ে। দেখতে থাকো। ক্যামেরা স্টপ করতে বাধ্য হচ্ছি, কারণ যেভাবে রাস্তা, এখানে আমি সহজে ওরকমভাবে যেতে পারবো না।
ক্যামেরাটা অফ করিস না, অফ করিস
তোমার দেখাচ্ছি কীভাবে যাই, তাও ওই তো সামনে দেখা যাচ্ছে। আমাকে যেতে হবে এদিক দিয়ে, তারপরে ওই দিক দিয়ে নিচে প্রচুর নিচে, মানে এতটাই নিচে গর্ত রাস্তা না, সেখান থেকে যাওয়া অসম্ভব। তাও অনেক কষ্টের মধ্যে দিয়ে আমরা যেহেতু ওপরে উঠেছি। দেখো বন্ধুরা, এই দেখো একটা পাহাড়ের ভিতরের দিকে এতটাই গর্ত, মানে হচ্ছে যেন
ভাই, ভিডিও বানাস না, তুই চলে আয়।
পুরো গুহার মতো লাগছে।
ভিডিও বানাস না, তুই চলে আয়।
ঠিক আছে, তাহলে দেখে থাকো।
তো জার্নি থেকে মেন সব থেকে রিস্ক জায়গা যে কোনায় দেখাচ্ছিলাম, এই জায়গাটা একদম পুরো পুরো ডাউন, এই জায়গাটা পুরো নিচু।
এই তো এই জায়গাটা পুরো এতটা গর্ত গভীর না, এতটা গভীর, এই গভীরে আমরা নিচে নেমে গেলাম, নিচে নেমে যাবো।
চেষ্টা করবো এটা নামতে, দেখা যাক।
আমরা উপরে ছিলাম, আমরা উপরে গিয়েছিলাম, এবার আমরা পুরোটাই নিচে যাবো।
হিল ক্লাইম্ব করিনি কখনো।
তার নিচে আমরা কিভাবে যাবো ওঠার সময় যাই হোক সহজ, দেখা যাক কিভাবে নামা যায়।
ধর মিরাজুল,
পায়ের তলা পুরো পিছল হয়ে আছে, এই যে ঝর্ণা বয়ে যাচ্ছে, আর এই দিয়েও কিভাবে নামছে এখন দেখা যাক।
लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा।
নামাটা তো কঠিন হয়ে যাচ্ছে, এবার কিভাবে নামবো এখন সেটাই ব্যাপার। দেখা যাক কিভাবে নামা যায়। এতটাই দুর্গম রাস্তা পাহাড়ি, দেখো নামছি একবার, দেখো।
এটা বোঝা যাচ্ছে না কিন্তু পুরোপুরি খাড়াই, এটা একদম পুরো খাড়াই পাহাড়, মনে হচ্ছে যে খাড়াই না কিন্তু পুরো পুরোপুরি খাড়াই এটা। তো মিরাজুল ক্লাইম্ব করছে, ঝুলে পড়।
এই তো হচ্ছি, তাও নামবো।
ও নামার চেষ্টা করছে ওখান থেকে গাছের ওপরে ভর দিয়ে।
এই ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরা। অবশেষে নেমেছি। এই তো রাস্তাটা,
এখনো শেষ হয়নি।
উপর থেকে উপর থেকে নেমেছি।
আম
যাই হোক, অসাধ্য
আমরা অ্যাকচুয়ালি সেই ওপর থেকে এসেছি, তো
অসাধ্যকে সাধ্য করলাম আমরা।
এখান থেকে অনেকে নামার সাহস পায়নি, তো রিস্কটা নেওয়া হলো।
বাপরে, কি বলবো, আমার পুরো মানে বুকের ভেতর এখন দপদপ করছে, এখন পুরো হাঁপিয়ে গেছি,
এখনো নামা বাকি আছে, নামা এখনো বাকি আছে। এখান থেকে নামতে হবে আমাদেরকে, এখনো অনেক ডাউনে যেতে হবে। ওখানে সবচেয়ে বড় ঝর্ণাটা ওখানে, তো ওখানে গিয়ে গোসল করবো।
পুরো পুরো হাঁপিয়ে গেছি বন্ধু।
তো লুক তো দেখতেই পাচ্ছ, গামছা পরে পুরো একেবারে হাফ প্যান্ট পরে রেডি হয়ে নিয়েছি। আর ব্যাগগুলোকে এখানে লুকিয়ে রেখেছিলাম, তো দেখে নিই একবার দুটো ব্যাগ আমাদের আছে কিনা ঠিকঠাক, কারণ
যাই হোক, সেই এনজয় হলো। কিছুই।
ঠিক আছে ব্যাগ লুকানো আছে, ভালো কথা। নাম
এবার আমরা পুরো আমরা নিচে নেমে যাবো। উপরে ছিলাম, টপে ছিলাম, পুরো টপে ছিলাম আমরা, ওই টপ ওখান দিয়ে ওখান থেকে ক্লেম করলাম আমরা, উঠলাম।
বাকি আছে, এ দেখো এখন পুরো নিচে নামতে হবে।
এবার পুরো নিচে নামবো, নিচে নামবো এবং আমরা পুরো এনজয় করবো, গোসল করবো আমরা। এবার যাচ্ছি, এবার যাচ্ছি ওই মেন মেন ঝর্ণা দিকে যাবো। সাইকেল যাচ্ছে, এই তো যাচ্ছি মেন ঝর্ণা। ওখানে গিয়ে আমরা দুজনে মিলে গোসল করবো।
বন্ধ করে এটা পকেটে রাখ। আমাকে তোল।